চুপচাপ থাকা মানে কি প্রতিবন্ধী বলে? আর দুষ্টুমি করলে কি খুব মেধাবী হয়ে যায়? Apu বিশ্বাস কাঁদছিলেন, জয় তার কোলে ছিল, তার চোখের প্রতিটি বৃষ্টিকণা জয়ের উপর পড়ছিল, তার মায়াবী মুখের উপর। আর সেদিন থেকেই জয়ের প্রতি বাংলাদেশে লাখো কোটি মানুষ সহানুভূতিশীল ভালোবাসা প্রদান করে। Arfan Islam, I don't talk this point. বিশ বছর মেগাস্টার Shakib খানকে ভালোবেসে গেছি, একটি ফেক কল নিয়ে বারবার কতবার বলবো, প্রমাণ দলিল সহ অপেক্ষা করেন, সময় বলে দিবে সব। এসব কথা বলবেন না। আমরা যা করেছি আপনারা করে দেখান, আমরা স্টপ হয়ে গেছি। আমরা আমাদের পয়েন্টে পয়েন্টে কথা বলবো। আপনাদের মেগাস্টার Shakib খানকে নিয়ে আপনারা কথা বলেন আপনাদের জায়গা থেকে। ভালো না লাগলে আমার লাইফ থেকে বের হয়ে যাবেন, আমাকে আনফলো করে দিবেন, সমস্যা নেই। আর এমনিতে এই পেজ খেয়ে দেওয়ার যে প্রচেষ্টা চলতেছে ভারতের উপনিবেশ থেকে, এই পেজটা থাকবে না হয়তো বেশি দিন, নতুন পেজে আবার কথা হবে। তবে আমাদের কথা বলার বন্ধ থাকবে না। Red rose, thank you very much, ভালো আছি। তো জয়ের বিষয়টি, আজকে এই নোংরামিগুলো ছড়াচ্ছে, আজকে কোথায় ওই সাকিবিয়ানরা? আজকে কোথায় প্রতিবাদ কোথায়? কারণ সেটা Apu বিশ্বাসের সন্তান বলে। এটা কি Shakib খানের সন্তান না? তেমনটাই তো বোঝা যাচ্ছে। আমি দেখলাম আমাদের বিজয় গায়েন এর প্রতিবাদে কিছু ভিডিও বানিয়েছে, তাকে সুন্দর করে এডিটিং করে Apu বিশ্বাসের পেট দালাল বানিয়ে দিয়েছে। তারপর দেখলাম ওরা কতজন, মানে কত রকমের খেলা যে এরা করে। ঠিক ঠিক আছে ভাই, thank you ভাইজান, গুড নাইট। লাইভে থাকতে পারলাম না, আমার এখানে বারোটা বিশ বাজে। তনি মারমা তোমা, thank you, welcome বোন, লাইভে থাকার জন্য ধন্যবাদ। আমিও বেশিক্ষণ ফেসবুকে লাইভ করবো না, আছে কিছুক্ষণ। আমি শুধু এই কথাটি বলার জন্যই আসছি যে যারা এই ধরনের কন্টেন্ট তৈরি করছেন তারা বিরত থাকেন। তার মাকে নিয়ে ভিডিও বানান, তার বাবাকে নিয়ে ভিডিও বানান, এটা আলাদা ব্যাপার। তবে জয় প্রতিবন্ধী নয়, জয় মেধাবী। যারা কাছে থেকে দেখেছেন, যারা চিনেছেন, যারা তার সঙ্গে কথা বলেছেন, তার স্কুল শিক্ষক থেকে শুরু করে কেয়ারটেকার পর্যন্ত, তার গাড়ির ড্রাইভার থেকে শুরু করে তার বাড়ির কাজের মানুষ পর্যন্ত, তারা সবাই জানে জয় যে কি মেধাবী, এটা আপনারা ভাবতেও পারবেন না। এখনই সে তিনটি দেশের ভাষা আয়ত্ত করে ফেলছে, এটা কি আপনারা জানেন? এখনই সে কেমিস্ট্রি, রসায়ন, পদার্থবিদ বিজ্ঞান সবকিছু বুঝতে পারে, বলতে পারে। সে অঙ্কে ম্যাথে এত ভালো, তার মাথা।
তার পড়ালেখার যে একটা গতি, স্পিড, এটা কেউ আপনারা ভাবতে পারবেন না। চুপচাপ থাকা মানে কি প্রতিবন্ধী বলে? আর দুষ্টুমি করলেই কি খুব মেধাবী হয়ে যায়? মেধাবীরা চুপচাপই থাকে। Apu বিশ্বাস এবং Shakib খানের সাত জনমের কপাল যে আবরাম খান জয়ের মতো একটা ভাগ্যবান সন্তান পেয়েছে। আর এটা সঠিক যে আজকে জয়ের জন্যই হয়তোবা মেগাস্টার Shakib খান, হয়তোবা Apu বিশ্বাস এতটা জনপ্রিয়তা শীর্ষে অবস্থান করছে। Akimoni, thank you very much. আর আমি বলবো তাদেরকে যে ছাপড়িগিরি বাদ দেন, বস্তিগিরি বাদ দেন। ও ঘুরে ফিরে কয়েকটা মহিলার মুখ ভাষা ভাষা আসে, ওদের নামগুলো আমার নেওয়ার ইচ্ছা করে না, কারণ তাদের যে ভাষা, তাদের যে সাংস্কৃতিক, তাদের যে কালচার, মানে তারা কোথা থেকে উঠে আসছে এটা বোঝাই যায়। পিএইচডি করছে একটা ছাপড়িতলা থেকে পিএইচডি করছে। আমার মনে হয় এরা নিচতলা ভাড়া দিয়ে খায়। এই জন্যই এরকম Apu বিশ্বাসের সন্তান আবরাম খান জয়, Shakib খানের সন্তান আবরাম খান জয়কে নিয়ে বাজে কুরুচিপূর্ণ ভিডিও বানায় এবং পোস্ট করে। আপনারা মুছে দিতে পারবেন? আপনারা যে চেষ্টা করছেন, আপনারা কি মুছে দিতে পারবেন সেটা Shakib খানের সন্তান নয়? আপনারা কি বলতে পারবেন যে চেষ্টাটা চালাচ্ছেন? তো কোনোদিনও পারবেন না। Shakib খান, Apu বিশ্বাস, আবরাম খান জয়, বাংলাদেশ যতদিন থাকবে, বাঙালিরা যতদিন থাকবে, এই তিনটা নামকে আজীবন হৃদয়ে গেঁথে রাখবে। আর এটাই আপনাদের জেলাসি। শিক্ষিত ভদ্রপাড়ার সুশীল সমাজ সেজে আপনারা যে কর্মকাণ্ডগুলো করে গেছেন বাংলাদেশে ইতিহাসে, এই প্রতিবন্ধী বা অটিস্টিক খবরটি প্রথমত আমরা দেখেছিলাম যে তাপসের বউ এবং মেগাস্টার Shakib খান Apu বিশ্বাসের যে কল রেকর্ড, তাপসের বউ সেখানে বলেছিলেন যে জয় নাকি অটিস্টিক প্রতিবন্ধী, Shakib ভাই নাকি এজন্য তাকে ভালোবাসে না। এটা কে বলেছে? ওই মহিলা বলেছে, তাপসের স্ত্রী মুন্নি ভাবির সে অডিওটি এখনো আছে, আপনারা দেখে নেবেন। সেদিন থেকে জয়কে প্রতিবন্ধী বলা শুরু হয়।
বিষয়টি এতটাই দুঃখজনক যে আমরা বড়রা বড়রা লড়ছি, ভক্তরা ভক্তরা লড়াই চলতে পারে, একে অপরের প্রতি আক্রমণ হতে পারে, মামলা হতে পারে, মারামারি হতে পারে, কিন্তু ছোট বাচ্চাকে নিয়ে তো এইভাবে সোশ্যাল মিডিয়ায় ভিডিও বানিয়ে মানে করা যায় না, এগুলো করা যায় না। এগুলো কারা করে? ছাপড়িতলা নিচতলা ভাড়া দিয়ে খাওয়া মানুষগুলোর কাজ। Sanjida Sultana welcome, Liton Khan চলে আসছে, welcome. তোমাকে ব্যান করলাম, বাধ্য হলাম। তোমার মতো দুই চারটা হাঁটুর নিচে রাখি, হাঁটুর নিচে সাসপেন্ডেড তুই, I don't care. আমার গুরু আছেন, সাহস আছে লাইভটি চালিয়ে যাওয়ার জন্য। বিজয় গাইন জয়েন হওয়ার চেষ্টা করছেন, জয়েন হলে বেটার। নেটওয়ার্কের সমস্যা আপডাউন করছে। তা আমি বলবো কলটি কেটে গেল, আবার চেষ্টা করো। Apu বিশ্বাস অনেক ধৈর্যশীল একজন মহিলা, একজন নারী, যে তাকে নিয়ে যত রকমের প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে, এ পর্যন্ত Apu বিশ্বাস যা যা বলেছে প্রতিটি কথা সত্যের সাথে মিলিত হয়েছে, সত্যের সাথে মিলিত হয়েছে। Apu বিশ্বাসের একটি কথাও মিথ্যা হয়নি এবং সিঙ্গাপুরের কথাটিও খুব শীঘ্রই কামিং সুন সত্য হতে চলেছে। <laughs> ভালো আছি সুবর্ণা ত্রিপুরা দি, কেমন আছো তুমি? মানে কি যে বলবো আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, ভাষায় প্রকাশ করতে পারছি না। এত মিষ্টি কিউট, এত চেহারা সুন্দর, মায়াবী, দেখলেই মায়া লাগে আবরাম খান জয়কে, মন ভরে যায়। একজন সুপারস্টার, মেগা স্টারের সন্তান, একজন লেডি সুপারস্টারের সন্তান আবরাম খান জয়। আপনার ভোটিং করেন বাংলাদেশে, তার বাবা মায়ের পরেই তার জনপ্রিয়তা অবস্থান করে, এবং এই ছোট বয়সে তাকে যে শিক্ষা দেওয়া হচ্ছে মাটি মানুষের কাছে থাকা, মানবিক মানুষ হিসেবে গড়া, Apu বিশ্বাস সেই চেষ্টাটি চালিয়ে যাচ্ছেন জয়কে আগলে রেখে। এবং Apu বিশ্বাস চান না জয় বিদেশি কোনো নাগরিক হোক, কোনো দেশে নাগরিকত্ব হোক, জয় বড় ডিগ্রি অর্জন করে দেশের মানুষের জন্য কাজ করুক, সে বাংলাদেশের নাগরিক হয়ে থাক। এটা তার দেশপ্রেমী পরিচয়, এটা তার মহানুভব। ইয়েস, Apu বিশ্বাসের চিন্তা ভাবনাকে আমরা সেলুট জানাই। বাংলাদেশের সম্পদ বাংলাদেশে রাখা উচিত।